Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. রবিবার সাত সকালে মালদায় প্রকাশ্যে দিবালকে জনবহুল এলাকায় ঘটল এক মর্মান্তিক ঘটনা। দুষ্কৃতীদের ছোঁড়া পরপর দুটি বোমার আঘাতে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে প্রাণ হারালেন মানিকচকের গোপালপুর অঞ্চলের কংগ্রেস নেতা শেখ সাইফুদ্দিন। ঘটনায় অভিযোগের আঙুল উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। মৃত কংগ্রেস নেতার ছেলের অভিযোগ, এদিন সকাল নটা নাগাদ তার বাবা মানিকচকে ধরমপুর স্ট্যান্ডের কাছে বাজার করতে গিয়েছিলেন। ওই সময় চার পাঁচজন দুষ্কৃতী মুখ ঢাকা অবস্থায় তার বাবাকে লক্ষ্য করে গুলি চালায় ও পরপর দুটি বোমা ছোড়ে। সেই বোমার আঘাতে তার বাবা ঘটনাস্থলেই প্রাণ হারান। তার আরও অভিযোগ, এই ঘটনায় গোপালপুর অঞ্চল তৃণমূলের সভাপতি শেখ নাসিরের আশ্রিত দুষ্কৃতীরা জড়িতরা। তারাই তার বাবাকে প্রকাশ্যে দিবালকে জনবহুল বাজারের মধ্যে খুন করেছে। তবে সঠিক কি ঘটনা ঘটেছে সেই বিষয়ে তদন্তে নেমেছে পুলিশ। এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত তা খতিয়ে দেখতে মানিকচক থানার পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
দিন দুপুরে কি করেছেন দেখছেন আপনারা? এ দাদা থামো থামো, পিছনে ভুঁড়ি বেরিয়ে গেছে, ওটা দেখাতে পারবো না এখন।
কি হয়েছে বলবেন? কি হয়েছে?
এখন বলার মতন কিছু নাই,
এখন বলার মতন কিছু না। কারা করেছে? কারা করেছে? কিভাবে হয়েছে?
সেটা পরে এখন।
বলো না, কিছু বলো, কিছু বলো, কিছু বলো না। কারা করেছে? কিভাবে হলো? কি ষড়যন্ত্র বলবেন?
ষড়যন্ত্র কি অনেকদিন থেকে মারার প্ল্যান করছে নাসিরের সব লোকের মধ্যে, দেখলেন তো আপনারা কি করেছে, দুইটা বোমা একদম পুরো পিঠে মেরেছে।
কারা করছে? কি কি দিয়ে করা হয়েছে? কারা করেছে?
এটা নাসিরের ভাই ভাতিজাগুলো সব।
ওরা কে? নাসিররা কে?
নাসির হচ্ছে আমাদের অঞ্চল প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের।
আচ্ছা,
এখানে ওই সন্ত্রাস করাচ্ছে দেখছেন তো, এর আগে একজন আমার কাকার ছেলেকে মেরে ফেলেছে দিন দুপুরে, আবার আজকে এখানে ধরমপুর স্ট্যান্ডে দেখছেন আপনারা কি করছেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর কি বলবো এখন।
তৃণমূলের নেতা করলো, কি করতে নিনি?
হ্যাঁ, তৃণমূলের নেতা এমনিতে এমনিতে কংগ্রেস হিসাবে দলের এ ছিল, কর্মী ছিল।
কং কং হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেন কেন এই ক্ষোভ?
এটা অনেক দিনের পুরনো খুব, এখন এখন সেগুলো বলতে পারবো না, পরে এখন।
আচ্ছা, কখন ঘটলো ঘটনাটা?
রোল। বলছি, ধরমপুর বাস স্ট্যান্ডে আজকে বোমাবাজির ঘটনা ঘটেছে। সাইফুদ্দিন শেখ কংগ্রেসের নেতা, তিনি ঘটনাস্থলে মারাও গিয়েছেন। ওখানে অবরোধ চলছে, বিক্ষোভ চলছে। তৃণমূলের স্থানীয় নেতৃত্ব, অঞ্চল সভাপতি নাসির শেখ, তাদের বিরুদ্ধে অভিযোগ তুলছে কংগ্রেস বা নিহতের পরিবার। কি বলবেন?
সাইফুদ্দিনের লোক মারা গেলে নাসিরের লোক করে, নাসিরের লোক মারা গেলে সাইফুদ্দিনের লোক করে। এটা মানে গোপালপুরের একটা চলছে দীর্ঘদিন। কোনো খুনই আমাদের কাছে মানে কোনো মার্ডার আমরা আমরা সেটাকে সমর্থন করি না। সাইফুদ্দিন আমাদের সঙ্গে অনেক দিন ছিলেন, কাজ করেছেন, ওনাদের প্রতি আমার আলাদা দুর্বলতা আছে। আমি দল এক জায়গায় করি, কিন্তু উনি উনি কোন দল করেন আমি জানি না। সাইফুদ্দিনের সাথে আমাদের আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো। আমি সাইফুদ্দিনের সাথে চার পাঁচ দিন আগেও কথা বলেছিলাম, গণ্ডগোলকে কেন্দ্র করে যাতে দুই দল মিলে একটা বসে কিছু করা যায়, আমরা এটা করুন। আমার কথা হচ্ছে, রাজনৈতিক দল আমরা যে যাই করি না কেন, বংশগতভাবে বা দলগত দল ছাড়া আপনারা মানে এলাকার মানুষ, সাধারণ মানুষ হিসাবে আপনারা মিলে থাকেন। কারণ আপনার নিজেদের ভাই ভাতিজাকে খুন করে এরকম করে মৃত্যু করাবেন না। চার দিন পাঁচ দিন আগে আমি সাইফুদ্দিনের সাথে কথা বলেছি, তো বললো ঠিক আছে আপনি আসেন কথা বলবো। আমি ভাবতে পারছি না যে সাইফুদ্দিনটা নাই, ভাবতে পারছি না। আমার খুব কষ্ট হয়েছে, কারণ আমার সঙ্গে দীর্ঘদিন ছিল, আমাদের কর্মাধ্যক্ষ ছিল, কাজ করেছে আমাদের সঙ্গে, এবং উনি সিপিএমের একটা মূল জায়গা থেকে আমি ওনাকে নিয়েছিলাম। উনি একটা মানে ক্রিমিনালের ড্রেন থেকে আমি তুলে আনা মানুষ, সেই তাকে নিয়ে আমি রাজনীতি করছিলাম। উনি কেন চলে গেছেন তৃণমূলে এটা আমি জানি না, কিন্তু আমি যেটা জানি যে বোধহয় পঞ্চায়েতের কোনো টিকিট নিয়ে গিয়েছে, তাও বলতে পারবো না। কিন্তু উনি ব্যক্তিগতভাবে আমার সাথে রিলেশন ভালো, এবং ওনার মৃত্যুটাকে আমি কিছু কোনো মতেই কোনো মতেই আমি মেনে নেব না। আমি চাই পুলিশ মানে এর প্রতি মানে এর প্রতি সঠিকভাবে বিচার করে যারা অন্যায় করেছে, যারা মার্ডার করে তাদেরকে বার করে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়।
যদি আপনার দলের কেউ হয় এরকম?
আমার দল বলে কিছু নাই এখানে। কোনোদিনই গোপালপুরের দল নিয়ে কোনো গণ্ডগোল ছিল না,
এটা ব্যক্তিগত।
এটা ব্যক্তিগত গণ্ডগোল, জমি জামার গণ্ডগোল। আমি এটা প্রথম দিন থেকে আজ পর্যন্ত বলছি, এদের জমি জামার গণ্ডগোল থেকে এরা আলাদা হয়ে যায়। এবং এই নেপালবাবু যে একজন আছেন, উনি মাঝখানে মিডিয়া হয়ে জমি কিনেন, মুসলিমদেরকে দিয়ে দখল করান। এটা নিয়ে এদের মধ্যে গণ্ডগোল চলছে, এটা দীর্ঘদিনের সমস্যা। তখন।